হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তো এই ব্লগ ভিডিওটা হচ্ছে ভাইফোঁটার পরে আমি যেদিন ফিরি সেদিনকার ভিডিও। তো আমাকে হাওড়াতে তুলে দিতে এসেছিল আমার মা, আমার ভাইয়ের বউ এবং আমার এক দাদা। তো সবাই মিলে আমাকে তুলে দিতে এসেছিলো। যেহেতু মায়ের মনটা খারাপ হয়, সেহেতু চেষ্টা করি যে তিন চারজন বা আরও দু তিনজন এলে তাহলে ওদের সাথে একটু হাসি খুশিভাবে বাড়ি যাবে। তো প্রত্যেকবার যখনই বারণ করি যে মন খারাপ করবে না বা মন খারাপ করবে না, ওই যে কে কার কথা শোনে, এরকম আর কি একটা ব্যাপার। তো চলো ট্রেনে ওঠা যাক। ট্রেনে আমি উঠে গেছি, তারপরে ওরা অনেকক্ষণ আমার কাছে বসেও ছিল, মোটামুটি এক ঘন্টা মতন বসেছিল। তারপর ট্রেন ছেড়ে দিয়েছে, তারপর ওরা চলে গেছে। সেই সময়কার ভিডিওটা আর সত্যি করা হয়নি। তো এইবারে এক নতুন অভিজ্ঞতা, সত্যি কথা বলতে কি, মানে যতটা মনে একটা ভয়ও ছিল, সব কিছুই ছিল। তো এবারে আমার টিকিটটাই কনফার্ম হয়েছিল বেশ কিছুক্ষণ আগে আর কি, এবং টিকিট মানে পড়েও ছিল কুপেতে। তো কুপে ছিল অন্য একজন ভদ্রলোক। তো যাই হোক, উনি ভালো ছিলেন আর কি। তো হয় না যে নতুন একজন, মানে যাকে চিনি না জানি না, তো সবাই সবার আত্মীয় পরিজনকে টাটা করছে। তো ট্রেনের মধ্যে ওই একা, ওনাকে আমি চিনি না, বসে বসে আর কি একটু সময় কাটাচ্ছিলাম আর কি। তারপর আস্তে আস্তে ভাবলাম যে চলো একটু ট্রেনটাকে ঘুরে দেখি। তো এর আগের বার যখন এসি ফার্স্ট ক্লাসে এসেছিলাম, তো তখন আমাদের চারজনের যে ঘরটা হয় সেটার মধ্যে পড়েছিল। এবারে আমার কুপে পড়েছিল। যাই হোক, মানুষের জীবনে, সব মানুষের জীবনেই কিছু কিছু শখ হয়তো থাকে। তো আমার জীবনে যখন আগে যখন ছোটোবেলায় ট্রেনে করে যেতাম, তো একটা শখ থাকতো যে ফার্স্ট ক্লাস এসিটা একবার চাপবো বা কিছু। যাই হোক, এখন হয়তো বাইরে থাকার জন্য দুবার হয়তো চাপাও হয়ে গেল এবং তার মানে সেই আনন্দটাও নেওয়া হয়ে গেল। তো এরপর আমি ট্রেন থেকে নেমে বাড়ি চলে গেছিলাম, আমার অনেকটা রাতও হয়ে গেছিলো। এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। তো বাড়ি থেকে কিছু গাছ আমি এখান থেকে নিয়ে গেছিলাম, বেশিরভাগটাই ছিল হচ্ছে গাঁদা গাছ। আমাদের এখানে গাঁদা গাছের প্রচণ্ড দাম, মানে এত বেশি দাম যে আমাদের ওখানে তো এমনিই বাড়িতে সবার হয়েছে। তো বাড়ি থেকে কিছু গাঁদা গাছ, তারপরে দোপাটি গাছ, তারপরে টগর গাছ নিয়ে এসেছিলাম। তো সেইগুলোকেই বসিয়ে দিচ্ছি মাটির মধ্যে। বরমশাই একটু একটা জায়গার মধ্যে মাটি দিয়ে একটু জল দিয়ে মাটিটাকে ভেজাতে দিয়ে চলে গেছিলো। এবং যেহেতু গাছগুলো প্রায় অনেকক্ষণ <clears throat> প্রায় কুড়ি একুশ ঘন্টা মতন এইভাবেই ছিল, তো রাত্রিরে এসে আর বসানো হয়নি। আমি পরের দিনকে সকালবেলা গিয়ে গাছগুলোকে আমি এইভাবেই বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর যে অন্যান্য যে গাছগুলো রয়েছিল সেগুলোতে বেশ ভালো করে জল দিয়ে দিলাম। অনেক দিন হয়েছে গাছগুলোকে জল দেওয়া সেইভাবে হয়ে ওঠেনি। তো আসার পর দেখলাম আমাদের ওপরে একটা তুলসী গাছ ছিল, যেগুলো শীতকালে আমরা মোটামুটি টুকটাক করে তুলে তুলে রোজই তুলসী পাতা খেতাম, কিন্তু গাছটা জল দেওয়ার জন্য পুরোপুরিভাবে শুকিয়ে গেছে, ওটা আর হবে না বললেই চলে। তো এরপর নিচে চলে এসে, তো অনেক দিন যেহেতু ছিলাম না, বাড়িটা ভীষণ অপরিষ্কারও হয়েছিল, তো সেগুলোকেই পরিষ্কার পরিচ্ছন্ন মানে করে নেবার কাজে লেগে পড়েছিলাম। যেহেতু অনেকটা সন্ধে হয়ে গেছিলো ফিরতে ফিরতে, তো কালকে এসে আর সত্যি কথা বলতে ভালোও লাগে না, আর হয়েও ওঠেনি। তো তাই জন্য আমি আজকেই সমস্ত কিছু সকালবেলা উঠে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তো চলো সেগুলোই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া যাক। এরপর সমস্ত কাজকর্ম সেরে দুপুরবেলার রান্নার কাজে হাত দিয়ে দিয়েছিলাম। তো এই যে কড়াটা দেখছেন, আমার প্রথম থেকেই যে কড়াটা ছিল সেটা বেশ বড়, মোটামুটি পাঁচ ছজনের জন্য ঠিক আছে। রোজ ওই কড়াটা মাজা সত্যি খুব অসম্ভব হয়ে উঠেছিল। তাই এবারে যখন বাড়ি গেছিলাম তখন আরও একটা নতুন কড়া আমি নিয়ে এসেছিলাম, একটু ছোট সাইজে, যাতে দুজনের মতন এটা হয়ে যায়। তো দুপুরবেলার জন্য বানাচ্ছিলাম হচ্ছে চিকেন কষা। তো তার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নিয়েছিলাম। এরপর শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়নের মধ্যে দিয়ে সেটা খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া দেওয়ার পরে পেঁয়াজ কুচিটাকেও খুব ভালোভাবে আমি ভাজা করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিয়েছিলাম হচ্ছে টমেটো কুচি এবং হচ্ছে চারটে কাঁচা লঙ্কা। তো এটা দেবার পরে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছিলাম। যাই একটু এটা ভাজা ভাজা হয়ে গেছিলো, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে চিকেনটা। চিকেনটা দিয়ে দেওয়ার পরে এটাকে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। তার কারণ হচ্ছে একটু ঢাকা দিয়ে হালকা হালকাভাবে করলে না মোটামুটি এটা খুব ভালোভাবেই হয়ে যায়। তো ঢাকাটা খুলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আদা, রসুন এবং আরও বেশ কিছুটা কাঁচা লঙ্কার পেস্ট। তো এরপর ওপর থেকে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো এবং আলুটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেবার পরে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা খুলে যখন দেখলাম যে মশলাটা থেকে মোটামুটি তেল ছেড়ে এসেছে, তখন এটাকে আরও একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দেওয়ার পরে এটাকে জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এদিকে যেমন হচ্ছিল মাংসটা, ওদিকে তেমনি হচ্ছিল ভাতটা। তো দুদিকে দুটো বসিয়ে দিয়েছিলাম, কারণ আর ভালো লাগছিল না, পরিশ্রমটা প্রচণ্ডই হয়েছিল আর কি। তো ভাত এবং মাংসর সাথে আমি আজকে করেছিলাম হচ্ছে আরও একটা রান্না, সেটা হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজা তো নর্মালি এই মানে নর্মালি কাটা হয়, কিন্তু এইভাবে একদিন বেগুন ভাজা করার আমার খুব ইচ্ছা ছিল। তো এটা আমি প্রথমবারই ট্রাই করেছিলাম, যাই হোক হয়েছিল। তো চলো এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক। ব্লগটা আজকে এই পর্যন্তই। যদি ব্লগটা কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এবং আপনারাও খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হবে পরের আরও একটা ভিডিওতে।